বিদেশি পর্যটক বাড়াতে অভ্যন্তরীণ ফ্লাইটে ভর্তুকি বা সম্পূর্ণ বিনামূল্যে টিকিট দেওয়ার কথা ভাবছে থাইল্যান্ড সরকার। চলতি বছরের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত চালু হতে যাওয়া এই কর্মসূচির আওতায় অন্তত দুই লাখ বিদেশি পর্যটককে থাইল্যান্ডে ভ্রমণে উৎসাহিত করা হবে। পর্যটন ও ক্রীড়ামন্ত্রী থিয়েংথং জানিয়েছেন, প্রস্তাবিত সাতশো মিলিয়ন বাত বাজেট অনুমোদিত হলে এই উদ্যোগ বাস্তবায়ন করবে থাইল্যান্ড ট্যুরিজম অথরিটি। অংশীদার ছয়টি এয়ারলাইন্সের মাধ্যমে বিদেশি পর্যটকরা বিনামূল্যে এক বা দুই দিকের অভ্যন্তরীণ ফ্লাইট টিকিট ও বিশ কেজি লাগেজ সুবিধা পাবেন। সরকারের প্রত্যাশা, এই কর্মসূচির মাধ্যমে প্রায় আট দশমিক আট এক বিলিয়ন বাত আয় এবং একুশ দশমিক আট শূন্য বিলিয়ন বাত অর্থনৈতিক প্রভাব তৈরি হবে। এর মাধ্যমে শুধু ব্যাংকক বা বড় শহর নয়, ইউনেস্কো স্বীকৃত শহর সহ দেশের বিভিন্ন আঞ্চলিক পর্যটন কেন্দ্র ঘুরতে পারবেন আন্তর্জাতিক ভ্রমণকারীরা। এই পরিকল্পনাটি দুই হাজার পঁচিশ সালের Amazing Thailand Grand Tourism and Sports Year এর অংশ হিসেবে বিবেচিত হচ্ছে।